নতুন একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমাদের একটা বন্ধুর ওষুধ আনতে চললাম ওষুধের দোকানে। চলো ওষুধের দোকানে যেয়ে দেখা যাক। ওষুধ দোকান চলে এসেছি অলরেডি। ওষুধ নেবো কাকার কাছে। কাকা ওষুধ দেওয়া চালু করে দিয়েছে, ওষুধ দেওয়া হয়ে গেল অলরেডি। আমরা এক জায়গায় যাবো পরোটা খেতে, আমাদের নতুনহাট ঝিলু মোড়ে। আমরা ঝিলু মোড়ের দিকে রওনা দিই। আমাদের ঝিলু মোড়ে হ্যাপি পরোটা করে, কেউ যদি খেতে চাও চলে আসবে। আমরা ঝিলু মোড়ের দিকে যাচ্ছি, চলো ঝিলু মোড়ে যাওয়া যাক। কেউ যদি পরোটা খেতে চাও চলে আসবে। আমরা ঝিলু মোড়ের রোডে যাচ্ছি, হ্যাপি পরোটা করে, নাম তীর্থ, ঝিলুর মোড়ে। আমরা পরোটার দোকানের কাছে চলে এসেছি, আমাদের ঝিলুর মোড়ে পরোটার দোকানে ঢুকবো এবার। হ্যাপি পরোটা করে আমাদের ভাইটা চললো। তো পরোটার দোকানের নাম হলো তীর্থ, কেউ যদি খেতে চাও চলে আসবে। ভাইটা হ্যাপি পরোটা করে, দেখো পরোটা করার স্টাইলটা, পুরো ভিডিওটা দেখাবো এখানে পরোটা নেওয়ার। তারপর আমাদের পরোটা দিতে চালু করে দিয়েছে, এবার খাবো, খেয়ে দিয়ে বাড়ি যাবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলো, খাওয়া দাওয়া করে এবার বাড়ির দিকে রওনা দেবো। চলো বাড়িতে যেয়ে দেখা যায় আমাদের বাড়িটা আজকে দেখাবো। এটা হলো আমার বাড়ি আজকে, এটা হলো আমার বাড়ির ছোট্ট একটা বাড়ি। বাড়িতে এসে আমার গাড়ির চাবিটা নিতে আসলাম। আমার ভাইটা এক জায়গায় যাবে, ওই দিকে গাড়িটা বার করে দিয়ে দিলাম। দেখো এইটা আমার গাড়ি, কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আজকে ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে।